40 40 40, তিনটাই 40,000 টাকা করে।
40। টিভিএস মেট্রো যেটা নেন 40,000। সেলফ স্টার্ট আছে, নন সেলফ স্টার্ট আছে। মডেল ABS brake.
22-এর মডেল এবিএস ভার্সন। আচ্ছা,
আজকে একদম টিপটপ পজিশন একটা আছে রোড মাস্টার রিপিডো, এটা নাম্বার করা digital number, smart card, self start, টোকা টোকা স্টার্ট। এই বাইকটি পেয়ে যাবেন একদম টিপটপ পজিশন আছে। এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে 72,000 টাকা।
72,000-এ
72,000 টাকা রোড মাস্টার রিপিডো, একদম টিপটপ পজিশন।
সিবিএস ব্রেকের।
হ্যাঁ, সিবিএস ব্রেক।
আচ্ছা, তারপরে হাং।
পাশাপাশি আরেকটি আছে হাং, এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল, যে কোনো জেলা থেকে নিজের নামে নাম্বার করে নিতে পারবেন।
হুম
সেলফ স্টার্ট, টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে ফিক্সড অ্যান্ড ফাইনাল, কোনো দামাদামি হবে না, একদম অনলি 1,15,000 টাকা।
হুম 1,15,000-তে
1,15,000 হাং 22-এর মডেলে ABS brake.
22-এর মডেল এবিএস ভার্সন। আচ্ছা,
পাশাপাশি আরেকটা আছে এই টাইওয়ান, হ্যাঁ একদম টিপটপ পজিশন আছে, সেলফি সেলফি টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন।
হুম হুম
এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে 65,000 টাকা।
65,000 টাকায়।
65,000 টাকা সেলফ স্টার্ট, টোকা টোকা স্টার্ট দিয়ে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, তারপরে
পাশাপাশি আরেকটি আছে আরটিআর, হ্যাঁ digital number, smart card, tiptop position আছে, সেলফি সেলফি টোকা টোকা স্টার্ট।
অ্যাপাচি আরটিআর।
এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে 68,000 টাকা।
68,000 টাকায়
68,000 টাকায় অ্যাপাচি আরটিআর।
অ্যাপাচি আরটিআর। তারপর আসে পালসার।
পালসার, পাশাপাশি আরেকটি আছে পালসার, এটা সেলফ স্টার্ট, টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন, একদম টিপটপ পজিশন আছে, চাকা দুটাও নতুন আছে, আনটাচ ইঞ্জিন, এটা ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে 68,000 টাকায়।
68,000 টাকায়
68,000 টাকা পালসার রেড কালার, একদম টিপটপ পজিশন আছে, কামরাঙ্গা ইঞ্জিন।
পালসার, কামরাঙ্গা ইঞ্জিনের পালসার। আচ্ছা,
পাশাপাশি আরো অনেক বাইক আছে, আছে টিভিএস মেট্রো, হ্যাঁ টিভিএস মেট্রো নাম্বার করা, হ্যাঁ নাম্বার করা একদমই টিপটপ পজিশনে আছে।
টিভিএস মেট্রো।
এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে ফিক্সড ফাইনাল, কোনো দাম হবে না, 40,000 টাকা।
40,000 টিভিএস মেট্রো।
40,000 টাকা টিভিএস মেট্রো,
এটা হচ্ছে ক্রিকেটটা না?
হ্যাঁ টিভিএসটা সেলফ।
তারপরে
পাশাপাশি আরেকটি আছে Dhaka number, digital number, smart card, একদম টিপটপ পজিশনে আছে, আনটাচ ইঞ্জিন। এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে 40,000 টাকা।
40,000।
হ্যাঁ 40,000 টাকা টিভিএস মেট্রো।
তারপরে পাশে কালো আর একটা টিভিএস মেট্রো।
টিভিএস মেট্রো এটা সেলফ স্টার্ট, নাম্বার করা, Dhaka number, digital number, smart card, self start, টোকা টোকা স্টার্ট দিয়ে নিয়ে যেতে পারবেন।
হুম হুম
এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে 40,000 টাকা।
এটাও 40, 40 40 40, তিনটাই 40,000 টাকা করে।
40,000 টাকা। 40। টিভিএস মেট্রো যেটা নেন 40,000। সেলফ স্টার্ট আছে, নন স্টার আছে।
আচ্ছা, তারপরে
পাশাপাশি আরেকটি আছে রানার বুলেট, নাম্বার করা, ডিজিটাল স্মার্ট কার্ড।
রানার বুলেট
এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে 32,000 টাকায়, 32,000 টাকায় রানার বুলেট 32,000।
32, রানার বুলেট 32,000 টাকায়। আচ্ছা,
পাশাপাশি রানার বুলেট আরেকটি আছে ব্ল্যাক কালার, হ্যাঁ, এটা নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, একদম টিপটপ পজিশন আছে। সেলফি সেলফি টুকা টুকা স্টার দিয়ে নিয়ে যেতে পারবেন। এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে 35,000 টাকায়,
35, 35,000 টাকায় রানার বুলেট।
35,000 রানার বুলেট।
আচ্ছা, তারপরে
তারপরে আছে ফ্রিডম, ফ্রিডম MLL, এটাও নাম্বার করা, টাঙ্গাইল নাম্বার, এটা 10 বছর নাম্বার করা আছে।
ফ্রিডম
এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে ফিক্সড অ্যান্ড ফাইনাল 20,000 টাকা, 20,000 টাকায় ফ্রিডম, নাম্বার করা, 10 বছরের নাম্বার,
20,000, ফ্রিডম নাম্বার করো 10 বছর। যারা বাইক চালানো শিখতে চান তারা নিতে পারেন বাইকটা।
একদম টিপটপ পজিশন আছে, চাকা দুটো নতুন আছে।
আচ্ছা,
পাশাপাশি আরেকটি আছে ফ্রিডম, এটা নাম্বার করা, ঢাকার নাম্বার।
ফ্রিডম
এই বাইকটি একদম টিপটপ পজিশন আছে, ইঞ্জিনে একটাও কাজ করা লাগবে না, আনটাচ ইঞ্জিন, গাড়িটি একটু ঘষা মাজা নাই। এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে 26,000 টাকা, 26,000 টাকায় ফ্রিডম।
26,000 টাকায় ফ্রিডম। শুধু সামনের উইন্ডশেডটা চেঞ্জ করতে হবে মনে হয়।
হ্যাঁ, এটা একটু ভাঙা আছে।
হ্যাঁ,
পাশাপাশি আছে ডিসকভার, চারটা আছে, চারটা ডিসকভার আছে।
ডিসকভার আছে চার চারটা। হুম
এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল, সেলফি স্টার দিয়ে নিতে পারবেন, টুকা টুকা সেলফি স্টার।
হুম
এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে ফিক্সড ফাইনাল 50,000 টাকা, 50,000, 50,000-এ ডিসকভার।
কত? 50,000-এ ডিসকভার। আচ্ছা,
পাশাপাশি আরেকটি আছে ডিসকভার রেড কালার, এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল, যে কোনো জেলা থেকে নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে 55,000 টাকা, 55,000 টাকা, one test showroom file, যে কোনো জেলা থেকে নিজের নামে নাম্বার করে নিতে পারবেন।
55, 55 one test showroom file. আচ্ছা, তারপর আর এ পাশে আরেকটা ডিসকভার দেখতেছি,
ডিসকভার আছে আরেকটা, এটা নাম্বার করা, Dhaka number, digital number, smart card, 150 CC,
150 CC disc ব্রেকের।
ডিস ব্রেক, নাম্বার করা, ডিজিটাল স্মার্ট কার্ড। এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে 55,000 টাকা, 55,000 টাকা ডিসকভার, নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড,
55,000-এ। আচ্ছা, ঢাকার নাম্বার।
ঢাকার নাম্বার করা।
তার
পাশাপাশি আরেকটা একবার টিপটপ পজিশন আছে ডিসকভার, এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল, যে কোনো জেলা থেকে নিজের নামে নাম্বার করে নিতে পারবেন, সেলফি স্টার, টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন।
হুম হুম
এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে ফিক্সড ফাইনাল 60,000 টাকায়, 60,000 টাকায় digital one test showroom file, একদমই টিপটপ পজিশন আছে, চাকা দুটো নতুন আছে, আনটাচ ইঞ্জিন, ইঞ্জিনে কোনো কাজ কাম করা লাগবে না।
60,000 টাকায় on test showroom file. আচ্ছা, 60,000 টাকা হলে তাহলে এই ডিসকভারটা পেয়ে যাবেন।
পাশাপাশি আর একটা আছে H power Scott, H power Scott, self start, টোকা টোকা স্টার্ট, টাঙ্কিতে কোনো ঘষা মাজা ট্যাপ টুপ নাই, আনটাচ ইঞ্জিন, চাকা দুটোও নতুন আছে, নতুনের মতন, কোনো ঘষা মাজা ট্যাপ টুপ কিছু নাই।
H power Scott. হুম হুম
এটা ওয়ান টেস্ট শোরুম বাইক। এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে 45,000 টাকায়, 45,000 টাকায়,
45,000। এটা ইঞ্জিন কি টাচ হয়েছে?
Untouch engine, untouch ইঞ্জিনের বাইক।
untouch engine, 45,000 টাকা। আচ্ছা,
পাশাপাশি আরেকটি আছে H power Scott, হ্যাঁ H power Scott, এটা হচ্ছে ওয়ান টেস্ট শোরুম ফাইল, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজার নাই, আনটাচ ইঞ্জিন।
H power Scott. হুম
এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে 45,000 টাকায়।
45 জোড়া, 45 করে জোড়া।
হ্যাঁ, 45, 45, জোড়া পাখি 45,000।
আচ্ছা, তারপর আছে Suzuki,
তারপরে আছে Suzuki Hayate, red colour, একদম tiptop পজিশনে আছে, সেলফ স্টার্ট, টোকা টোকা start, untouch engine, one test showroom file.
Suzuki Hayate red colour,
এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে 38,000 টাকা, 38,000, 38,000 টাকাতে সুজুকি হায়াতি,
on test file. কত? 38,000-এ সুজুকি হায়াতি, অন টেস্টে আছে না?
ওয়ান টেস্ট শোরুম ফাইল।
38,000 টাকা। তারপর ইগনিটর।
পাশাপাশি আরেকটি আছে ইগনিটর, এটা one test showroom file, self start, টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে ফিক্সড অ্যান্ড ফাইনাল 72,000 টাকা, 72,000 টাকা।
72,000,
একটু ট্যাপ টুপ বসা মাঝে কিছু নাই, চাকা দুটো নতুন আছে, আনটাচ ইঞ্জিন,
আনটাচ ইঞ্জিন,
ট্যাপ টুপ বসা মাঝে কিছু নেই, একদম টিপটপ পজিশন আছে। এই বাইকটি আজকে 72,000 টাকা নিতে পারবেন।
72,000 টাকা হলে ইগনিটর পেয়ে যাবেন।
ইগনিটর।
আচ্ছা, তারপরে পালসার ভাই।
পালসার আরেকটি আছে পালসার, এটাও সেলফ স্টার্ট, টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন।
হুম হুম
এই গাড়িতে একদম টিপটপ পজিশন আছে, টিপটপ ঘষা মাজা কিছু দেয়, নাম্বার করা, digital number, smart card, update কাগজ করা আছে।
ঢাকার number.
এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে ফিক্সড অ্যান্ড ফাইনাল 82,000 টাকা, 82,000 টাকা।
হুম 82,000, পালসার 82,000।
এসে বললেন যদি 1 টাকা কম হবে তাও হতো না, একদম বাটারে 82,000 টাকা।
আচ্ছা, তারপরে ওই পাশে নাইট রাইডার।
নাইট রাইডার আছে একটা,
হুম
নাইট রাইডার সেলফ স্টার্ট, সেলফে স্টার্ট, টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। হ্যাঁ, ট্যাঙ্কিতে কোনো ট্যাপ টুপ বসা মাজা নাই, এটা নাম্বার করা, ঢাকার নাম্বার করা আছে, একদম টিপটপ পজিশন আছে।
হুম
এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে 50,000 টাকা, 50,000, 50,000 টাকা নাইট রাইডার, একদম টিপটপ পজিশন আছে
50,000 নাইট রাইডার, 50,000 টাকা হলেও আপনারা নাইট রাইডারটা পেয়ে যাবেন।
নাইট রাইডার পেয়ে যাবেন।
আচ্ছা, লাস্টের লোকেশন আবার একটু বলে দেন ভাই।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, ঘোড়াশাল ব্রিজ, খোলাপাড়া, চায়না গার্মেন্টস।
হুম।
আর যারা কুরিয়ার নিতে চান 10,000 টাকা অ্যাডভান্স দিবেন, আর বাকি টাকা কন্ডিশন, আর 3,000 টাকা ভাড়া লাগবে, এটা যারা যে নিব এটা তার।
তা ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিও আর বড় করতে চাচ্ছি না। ভিডিও শেষ করার আগে এই
লোকেশনটা বলে দেন।
লোকেশনটা নরসিংদী জেলা, ঘোড়াশাল ব্রিজ, খোলাপাড়া, চায়না গার্মেন্টস।
আর যদি কেউ ভুল করেন তাহলে সরাসরি চলে আসবেন হোয়াটসঅ্যাপ।
সরাসরি চলে আসবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আসতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, তাহলে ভাই আজকের মতো বিদায় নিই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।